হাই ফ্রেন্ডস, দেখো আমার এই করলাটা কখন কখন গাছে পেকে গেছে আমি জানি না, কিন্তু এই করলা গাছটা তোমরা আমার যারা আগে ভিডিও দেখেছো, শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম, রাস্তার ধার থেকে তুলে এনেছিলাম। তোমরা এই করলার গাছটাতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আর দেখো তিনটা করলা হয়েছে, আর করলাগুলো তিনটাই পেকে গেছে। তো করলাগুলো আমি বীজ করার জন্য রেখে দিব, তুলে নিলাম। আর আমার পুঁই শাকগুলো অনেক বড় হয়ে গেছে, দেখো আমার চাইতে লম্বা হয়ে গেছে, আমি মেপে দেখছি। তো আমাকে ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি বেশি করে লম্বা করি, শক্ত করি, আলু দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে ডাঁটাগুলো। তো আজকে আমার অনেকগুলোই ডাঁটা হয়ে গেছে। আটার প্যাকেটে, চালের প্যাকেটে আমার দুটো গাছ আছে, আর খুব সুন্দর হয়েছে গাছগুলো। আমি মাঝে মধ্যেই কাটি, তোমরা দেখো। আর সেখানে দেখো কুঞ্জলতার গাছও আছে পাশে, একদম মানে ঘেরে নিয়েছে, আর ফুলগুলো সুন্দর ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর আমার দেখো কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, একদম অনেক বড় একটা কুমড়ো হয়েছে। খাবো খাবো করে খাওয়া হয়নি, তো এটা আমি রেখে দিব, এটা আমি পাকা রেখে দিব বড়ি করার জন্য। সামনে তো শীত আসছে, বড়ি করতে হবে। আর আর আগে আমার একটা গাছে হয়েছিল, সেটা পড়ে আমার নষ্ট হয়ে গেছে। আর এটা আমার কাপড় শুকানো তারে, দেখো আমি কোনো মতো মাচা করিনি, তার দিয়ে বেয়ে বেয়ে আসে। আর পেঁপের গাছে একদম ভার পড়ে গেছে, পেঁপের গাছটা ব্যাকা হয়ে গেছে। আর পেঁপেগুলো আমার হচ্ছে না, এটা পুরুষ পেঁপে গাছ হয়ে গেছে, তো ভাবছি কেটে ফেলে দেব। এক দিদি ভাই বলছে না, যারা ছেলে তাদেরকে ডেকে নিয়ে আসবা, একটা লাঠি গুঁজে দিবা, পেঁপে হবে। তারই অপেক্ষায় আছি, কাকে আমি ধরে নিয়ে আসবো জানি না। আর দেখো এখানে টমেটো গাছ বেরিয়েছে, কিচেন ওয়েস্ট ফেলেছিলাম আর নিজে থেকে গাছগুলো বেরিয়েছে, খুব সুন্দর হয়ে আছে। তো আমার শীতের জন্য টমেটো গাছ রেডি হয়ে যাচ্ছে, কোথাও উঠিয়ে আমি লাগিয়ে দিব। আর দেখো আমি এই লতটা কাটতে কুমড়োটা আমার একদম জোরে করে পড়ে গেছে, তো আমি দেখছি ফেটে গেল নাকি, তো না ফাটেনি। তো এখানে নিচে আমি রেখে দিব। আর কুমড়ো গাছটা আমার আরও অনেক কুমড়ো হয়েছে, তিন চারটা কুমড়ো আছে। দেখো অনেক বড় কুমড়ো গাছটা মেয়ে হাত দিয়ে মেপে দেখছে, বলছে মা আমার চাইতে বড়, হাতের চাইতে বড় কুমড়োটা। আর আমি অনেক মানে ভার হয়ে গেছে, আমার ছাদে উঠতে অসুবিধা হচ্ছে, যেখানে আমার জল আছে সেখানে, সেই জন্য আমি সব পাতাগুলো কেটে নিলাম। এগুলো শাক খেতে খুব ভালো লাগে।
আরও আছে একটা কুমড়ো, আমি দেখিনি, কিন্তু এটা ড্র্যাগন গাছকে চাপা দিয়ে দিয়ে একদম সেখানে দুটো কুমড়ো হয়েছে। ভিতরে দেখছি অনেক বড় একটা কুমড়ো হয়ে গেছে। এইদিকে আসা হয় না কর্নারে, তো ভাবলাম এটাও তুলে নিই, এটা অনেক বড় হয়ে গেছে। আর দেখো আমার ড্র্যাগন গাছটাকে একদম ঘিরে দিয়েছে, বকা দিচ্ছে আমাকে যে ড্র্যাগন গাছ, আঙ্গুরের গাছটা নষ্ট হয়ে যাচ্ছে তোমার কুমড়ো গাছের জন্য। তো আমি বলছি কয়েকদিন খেয়ে হয়ে যাবে, কেটে ফেলে দিব। আর দেখো কুমড়ো গাছটা, আর কুমড়োটা কাটতে গিয়ে কুমড়োতে গায়ে অনেক কাঁটা থাকে, আর আমার হাত থেকে যেন ছুটে পড়ে গেল। আর ড্র্যাগনেরও কাঁটা, অনেক কাঁটা খেলাম কুমড়ো গাছে, ড্র্যাগন গাছে একদম। আর কুমড়োটা পড়ে গেল, তো আমি মাচার ভিতরে ঢুকে গেলাম কুমড়োটা উঠাবার জন্য। হ্যাঁ, কুমড়ো গায়ে অনেক কাঁটা থাকে, কুমড়োটা আমি বের করে নিলাম। অনেক বড় সুন্দর হয়েছে কুমড়োটা আমার। আর লেবু গাছে তো দেখেছো অনেক লেবু পড়ে থাকে। আমার মনটা এখন খুবই খারাপ আছে লেবু গাছটার জন্য। দেখছো দু তিন দিন আগে আমি লেবু তুলে নিয়ে এসেছি, আর তার মধ্যে আমার গাছটা একদম শুকিয়ে নষ্ট হয়ে গেছে। দেখো এখনও লেবু ছিল, গাছ শুকানোর পরেও আমি অনেক লেবু পেড়েছি। আর লেবুগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো লেবু গাছটার জন্য আমার মনটা খুবই খারাপ, গাছটা মারা গেছে। তো এই ভিডিওটা আমার করা ছিল সেই জন্য দিলাম। মানে লেবু দু তিন দিন পাড়ার পরই আমার গাছটা মানে শুকিয়েছে তো, আর পাতাগুলো ঝরে একদম শেষ হয়ে গেছে। আর লেবুগুলো দেখো, দেখে খুব মনটা খারাপ করছে। তো বাই, কেমন লাগলো তোমরা সব কমেন্টে জানাবে। আর দেখো আমি এতগুলো সবজি আজকে হারভেস্ট করলাম।